আল্লাহ তাআলা কোরআন শরীফের উনত্রিশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর এবং পনেরো নম্বর লাইনের সূরাতুল কলামের মধ্যে বলতেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আমার, আমি আপনাকে মহান চরিত্র দান করলাম। আমার নবী যখন দুনিয়াতে চলে আসলেন, মায়ের পেটের ভিতর থেকে দুনিয়াতে চলে আসলেন, আমাদের বাচ্চারা যেমন প্রথমে কথা বলে আব্বু আম্মু, দাদা দাদি, নানা নানি, আমার নবীজি সর্বপ্রথম আব্বু বললেন না, আম্মু বললেন না, দাদা দাদি, নানা নানি কিছুই বললেন না। সর্বপ্রথম আমার নবীজি কোন কথাটা বলেন, বলেন তো দেখি আপনারা বলেন। নবীজি বলছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে নবীজি সর্বপ্রথম কোন কথা বলছেন ভাই? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আমরাও আমাদের বাচ্চাদেরকে এই কথা শিখাবো, শিখাবো তো ইনশাআল্লাহ। আরেকটা কথা না বলেই শেষ। আমার নবীজি বসে আছেন, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা তারা নবীজির কাছে চলে আসলো। আসার পরে বলতেছে, মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে সত্যবাদী নবী এটার প্রমাণ কি? বলে যে তোমরা কি প্রমাণ চাও? বলে যে আকাশের চাঁদটাকে যদি তুমি দুই টুকরা করে দেখাইতে পারো তাহলে আমরা বিশ্বাস করব তুমি হলো সত্যবাদী নবী। নবীজি বলতেছে, যদি আমি আসলে যদি আকাশের চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে পারি তাহলে তোমরা কি আসলে মুসলমান হবে? বলে হ্যাঁ, আমরা মুসলমান হব। নবীজি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। নবীজি এইভাবে ইশারা করার সাথে সাথে আকাশের চাঁদটা দুই ভাগ হয়ে গেছে। আরো জোরে কর। আবু জাহালরা বলতেছে কি আমরা কি ভুল দেখতেছি নাকি এভাবে চোখ ডলতেছে? বারবার চোখ ডলার ডলার পরও বলতেছে যে না, আসলে প্রকৃতপক্ষে চাঁদ এটা দুখণ্ডিত হয়ে গিয়েছে। তারা বলতেছে যে না, মুহাম্মদ আমাদের উপর এবং চাঁদের উপরে তারা সে জাদু করেছি। জোরে কন। এবার বলতেছে যে আমাদের উপর জাদু করেছে, মক্কার বাহিরে যারা আছে তারা যদি এসে আমাদেরকে সাক্ষী দেয় তাহলে আমরা বিশ্বাস করব, তাহলে আমরা বিশ্বাস করব। মক্কার বাহিরে থেকে যে সমস্ত লোকগুলা মক্কার ভিতরে আসলো, বলে যে কি ব্যাপার, তোমরাও কি চাঁদটাকে দ্বিখণ্ডিত দেখেছো কিনা? বলে যে হ্যাঁ, আমরা মক্কার বাহিরে থেকেও আমরা চাঁদটাকে দ্বিখণ্ডিত করেছি। এবার আবু জাহেলরা বলতেছে, বুঝেছি মুহাম্মদ আমাদের উপরে এবং তাদের উপরে বড় জাদু করেছি।
জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে এইভাবে ভাই, যারা আল্লাহকে মানবে না, নবীকে মানবে না, আল্লাহর এবং নবীর হাজার লক্ষ কোটি দলিল দেখার পরেও তারপরেও তারা আল্লাহকে মানবে না, নবীকে। আর যার অন্তরের মধ্যে নবীজির অল্প মহাব্বত আছে, তার সামনে যদি নবীজির অল্প আলোচনা করা হয় তাহলে তার অন্তরটা ভরে যায়। ঠিক না বে ঠিক? তাহলে আমার সময় অতি সংক্ষেপ, এই যে দুইটা কথা বললাম, এই দুইটা কথা অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, মারহাবা।